এই মানুষটিকে তোমরা হয়তো সবাই খুব ভালো করেই চিনো, যার নাম হলো সালওয়ান মোমিকা। তার বিখ্যাত হবার কারণ হলো আগের 2-3 বছর ধরে সে বারবার মুসলমানদের সবথেকে পবিত্র বই অর্থাৎ কোরআনের সাথে বেয়াদবি করছিল। সে কোরআন শরীফে আগুন লাগিয়ে দিত আর এমন এমন কাজ করত যেটা এখানে দেখানো সম্ভব না আর আপনারাও দেখতে চাইবেন না, আর ইউটিউবও এটাকে কোনো মতেই সম্মতি দেবে না। এটা করার সময় ওই ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় লাইভ আসতো যাতে পৃথিবীর সমস্ত মুসলিমদের এটা দেখাতে ও ব্যঙ্গ করাতে পারে। আর এরকম কাজের জন্য সে জায়গাও এমন বাছত যেখানে একবারে মুসলমানদের বিশাল ভিড় জমা হয়। যেমন জুমার দিন, জুমার সময়ে ইউরোপের দেশ সুইডেনের কোনো এক বড় মসজিদের সামনে চলে আসতো আর কোরআনকে জ্বালাতো, যাতে মসজিদ থেকে বেরানো সমস্ত মুসলিম তাকে রাগের নজরে দেখে। আবার কখনো কখনো সুইডেনের মতো বড় দেশে তুর্কির মতো বড় বিখ্যাত ও মুসলিম দেশের যে এমবিসি থাকে তাদের সামনেও পৌঁছে যেত। সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষ ছাড়াও ইরানের মতো বড় বড় দেশের অফিসিয়ালরাও এর বিরুদ্ধে আওয়াজ উঠাতো। এর বিরুদ্ধে সুইডেন সরকার থেকে না কেবল পদক্ষেপ নেওয়ার আদেশ করা হতো, বরং এই অপবাদ লাগানো হতো যে এ তো কেবল এক মাধ্যম, বরং একে বড় বড় শক্তি সাপোর্ট করছে আর একে দিয়ে এইসব কাণ্ড করাচ্ছে। সালওয়ান মোমিকা যখন আস্তে আস্তে বিখ্যাত হচ্ছিল তখন সে অনেকগুলি অ্যান্টি মুসলিম ইমেজ রাখা ইউরোপিয়ান লোকেদের সাথে ঘুরতে শুরু করে, যারা প্রায় টুইটারে অ্যান্টি মুসলিম লিখে অথবা অ্যান্টি মুসলিম কথা বলার জন্য বিখ্যাত ছিল। বন্ধুরা, সালওয়ান মোমিকার সাক্ষাৎ প্রকৃতপক্ষে ইরাকের এলাকা থেকে ছিল। কোনো রকমে সেখান থেকে পালিয়ে সুইডেনের মতো দেশে এসে বসবাস করতে শুরু করে। সে অবশ্যই ফ্রিডম অফ এক্সপ্রেসের সাহায্য নিয়ে সুখ পয়সার জন্য নিজেকে ইউরোপের কোনো দেশে অথবা আমেরিকায় সেটেল হওয়ার জন্য এই কাজ শুরু করে। আর এই সব কিছুর জন্য সে কিছু পাক বা নাই পাক, কিন্তু এই মানুষটি শোহরত 100% পেয়েছে। কিন্তু এই শোহরতের সম্পত্তি এত বেশি ভয়ঙ্কর আর এত বেশি ভয়াবহ হবে এটা হয়তো সালওয়ান মোমিকা নিজেও কখনো চিন্তা করেনি। আর প্রকৃতপক্ষে তখন যখন সালওয়ান মোমিকার মৃত্যু হয়, মৃত্যুকে কয়েকদিন পেরিয়েও যায়। কিছুদিন পেরানোর পর সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন ধরে ওর লাশকে নিয়ে এমন ধরনের খবর ভাইরাল হচ্ছিল যেটা না দুনিয়ার জন্য আশ্চর্য ছিল, বরং অনেক বেশি লজ্জার বিষয় ছিল। পুরো বিষয়টা জানার জন্য কিছুটা পিছনে যাই। 29 জানুয়ারি 2025 এক রাত্রে যখন সে সুইডেনে অবস্থিত নিজের এক অ্যাপার্টমেন্টে টিকটকে লাইভ করছিল, তখনই আচমকা কেউ তার ঘরে ঢুকে গুলি মেরে তাকে হত্যা করে। অবশ্যই মৃত্যু তখনই হয়েছিল যখন সে লাইভ করছিল, কিন্তু মৃত্যু হলো কিভাবে সেটা নিয়ে আলাদা আলাদা থিওরি আছে। কিছু রিপোর্টে বলা হয়েছে সে লাইভ করার সময় উঠে সিগারেট খাওয়ার জন্য, আর তখনই তাকে কেউ গুলি দ্বারা হত্যা করে। আর যে লাইভটি চলছিল সেটাকে তার ঘরে আসা পুলিশ দ্বারা বন্ধ করা হয়েছিল। এখন যেভাবেই হোক না কেন ওই লোকটির মৃত্যু তো হয়েছিল। এই জন্য সুইডেন পুলিশ খোঁজখবর নিয়ে কিছু সময়ের মধ্যেই 5 জন লোককে সন্দেহের সাপেক্ষে গ্রেপ্তার করে, কিন্তু কোনো বড় কারণ না পাওয়ার জন্য কিছু ঘন্টার মধ্যেই তাদেরকে ছেড়ে দিতে হয়। সেই সঙ্গে সুইডেন অথরিটির পক্ষ থেকে মিডিয়ার সামনে এটাও বলা হয় যে তারা এই বিষয় নিয়ে খুব ভালো করে খোঁজ নিচ্ছে যে এর পিছনে কোনো বড় ভারী শক্তির হাত আছে কিনা। আসলে সুইডেন সরকারের ইশারা তুর্কি অথবা ইরানের দিকে ছিল, যাদের আর্মিদের কাছ থেকেও সালওয়ান মোমিকাকে ধমকি দেওয়া হয়েছিল। সালওয়ান মোমিকাকে কতজন অথবা কে মেরেছিল সেটা এখনও সম্পূর্ণভাবে জানা যায়নি, কিন্তু তার লাশকে নিয়ে একটি খবর আসে। তার মরার 15 থেকে 20 দিনের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করে। আসলে অনেক মিডিয়ার তরফ থেকে আন্দাজ করা হয়েছে যে সালওয়ান মোমিকার মৃত্যুর পর সুইডেন অথরিটির পক্ষ থেকে অনেক দিন ধরে অপেক্ষা করা হয়েছিল, কিন্তু তার লাশকে নিতে না তার পরিবার আসে, না তার কোনো বন্ধু বান্ধব আসে। সুইডেন বা বাকি দেশে অবস্থিত যে সমস্ত অর্গানাইজেশনগুলি তার সাথে লক্ষ্য করা যেত বা যারা তাকে খুব সাপোর্ট করতো, প্রমোট করতো, সেই অর্গানাইজেশন বা লোকেরা কেউ তার লাশ নিতে আসে না। আর যেসব লোকেরা তাকে সাহস দিয়ে এই কাজ করাতো তাদের এখন কোনো খোঁজ পাওয়া যায় না। নিজের মৃত্যুর আগে সোশ্যাল মিডিয়ায় হাজার লোকের সাপোর্ট পাওয়া এই ব্যক্তির লাশ যখন কেউ নিতে আসে না, তো অবশেষে সুইডেন সরকার এর শেষ অন্তিম কাজগুলি করে। আশ্চর্যের ব্যাপার হলো, সালওয়ান মোমিকার মৃত্যুর পর সুইডেন সরকার এই ব্যাপার নিয়ে বেশি কিছু বলে না, কারণ তারা জানতো সালওয়ান মোমিকা যে কাজটি করে গেছে তার বিষয় নিয়ে বেশি কিছু বলা যাবে না। শুধুমাত্র যেগুলি মিডিয়া খুঁজে পেয়েছিল সেগুলি বেরিয়ে এসেছে। আর এখনও এই কেসে কি কি পরিবর্তন হয়েছে, এটা সালওয়ান মোমিকার মৃত্যুর পর কখন তার লাশকে অন্তিম কাজ করা হলো বা কে করলো, এইসব জিনিসগুলি সরকার একেবারে গোপন রেখেছে। বন্ধুরা, আপনারা যদি একজন মুসলমান হয়ে নিজেকে গর্বিত মনে করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।